আজকে চলে আসলাম মিনি কক্সবাজার। ঢাকার ভিতরে মিনি কক্সবাজার আছে, এটা কিন্তু সবাই জানেন না। তো এই মিনি কক্সবাজারে কি কি আছে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজারটা কোথায় অবস্থিত অবশ্যই আপনারা জানতে চাচ্ছেন। মিনি কক্সবাজারটা অবস্থিত হলো যাত্রাবাড়ি কোনাপাড়ায় অবস্থিত। যাত্রাবাড়ি থেকে আপনি কোনাপাড়ায় যাইতে দশ টাকা ভাড়া নিবে। দশ টাকা দিয়ে আর এই জায়গায় এসে অটো দিয়ে আপনি একদম এই মিনি কক্সবাজারে চলে আসতে পারবেন। মিনি কক্সবাজারে কি কি আছে অলরেডি কিন্তু ঢুকে গিয়েছে আমি ভিতরে। তো গেটের ভিতরেই কিন্তু অনেক দুর্দান্ত ফিউচার আছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই জায়গাটায় যে পানি আছে, পানিটা কিন্তু আর কি যেটাকে মিনি কক্সবাজার হিসাবে বলা হয় সেটা কিন্তু এই জায়গাটাই। এখন আমি ভূতের ঘরে ঢুকবো, তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন যে ভূতের ঘরের ভিতরে কি হয়। আমি কিন্তু ভূতের ঘরের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি। একটু পর ভূতের খেলা শুরু হবে। তো ভূতের খেলা শুরুর সময় নাকি ভিডিও করা যায় না, কিন্তু আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এর ভিতরেই খেলা শুরু হবে না এখনই, তো বাইরে একটু আমাকে লেট করতে হবে, কারণ এটার ভিতরে লেখা আছে স্বাগতম ভূতের ঘর। তো আরো কয়েকজন লোকজন যদি জড়া হয় তারপর নাকি তারা এটা দেখাবে। তো অবশেষে আমি ভূতের ঘর থেকে বেরিয়ে গিয়েছি। এই জায়গাতে নৌকায় ওঠার জন্য টিকিট কাটলাম। নৌকায় ওঠার জন্য টিকিট নিলাম হলো তিরিশ টাকা দিয়ে, আর ভূতের ঘরে ঢোকার জন্য কিন্তু টিকিট নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে। এই দুইটাতে এখন উঠে ভূতের ঘরে কিন্তু একটুকু মজা পাই নাই, এখন নৌকাতে উঠে কিন্তু কতটা মজা পাই সেটা কিন্তু একটু পর ফিল করব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। একটু উঠে বসে পড়লাম। এখন তো এই নৌকা কিন্তু চালু হয় নাই, কারণ সবাই এখনো বসতে পারে নাই। এই মিনি কক্সবাজারটা কিন্তু অনেক অনেক বড়। এটাকে মিনি কক্সবাজার বলা হয় এই জায়গাতে যে পানিটা আছে, পানিটার কারণে। একটুর জন্য কিন্তু বেঁচে গেছি, কারণ নৌকা কিন্তু চলা অলরেডি শুরু হয়ে গেছে। সবাই চিল্লাচিল্লি করতেছে, ও মা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও, এরকম সবাই চিল্লা ফাল্লা করতেছে। কারণ আমি কিন্তু ভয় পাচ্ছি না, আপনারা কিন্তু এইটা মনে করেন না, কারণ আমি এত স্পিডে নৌকাটা চলতেছে তার ভিতরেও কিন্তু মোবাইল আমার হাতে ধরে রেখেছি আমি।
তারপর অলরেডি নেমে গেছি নৌকা থেকে, কারণ আর ভালো লাগতেছিল না। এই জায়গাতে আপনি দুইটা ফিল নিতে পারবেন, একটা হলো মিনি কক্সবাজার হিসেবে আর একটা হলো কিন্তু মেলা হিসাবে। এই দুইটার ভিতরে কিন্তু দুইটা ধাপই আপনি পাবেন, যেই দুইটা কিন্তু আপনি অনেক সুন্দর মতো ফিল করতে পারবেন। এখন কিন্তু ঢুকে গিয়েছি হলো আর জায়গাতে, মানে মেলার ভিতরে। আর ওইটা কিন্তু একটা ই ছিল আর কি, এই জায়গাতে কিন্তু তিন জায়গায় মেলা বসে, কিন্তু এক ধারে না, মানে বিভিন্ন জায়গায়। এইটাতে কিন্তু চড়ার ইচ্ছা একদম নেই, কারণ এটা বেশি ভালো লাগে না আমার কাছে। তো তার জন্য আমি এই জায়গাটার ভিতরে উঠবো না। তো আমি অন্য আর একটা টিকিট নিব। এর ভিতরেই একটা টিকিট আমার হাতে চলে এসেছে, যেটা আমি এখন উঠবো, যেটা রাউন্ড, মানে রাউন্ড ঘোরায় আর কি। দেখতে কিন্তু খুবই সুন্দর। এইটা নাকি সবচেয়ে চমৎকার একটা জিনিস, কারণ এইটাতে নাকি মানে ভাইরাল কি জানি একটা বললো আর কি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তো এইটার মূল্য হলো সত্তর টাকা। যেহেতু ভালো লাগতেছিল না, তো এইটার ভিতরে উঠতে হবে, কারণ এইটা বলে সবচেয়ে ভালো একটা মানে মানে উঠলে নাকি ভালো একটা জিনিস ফিল করা যায়। সবাই উঠছে, আমিও উঠে গেলাম। অবশেষে উঠেই ভিডিওটা করতেছি। আমি বসছি হলো পিছনে একদম। এই যে এখন মনে করেন এইটা হলো একটা হেলিকপ্টারের মতো দেখা যাচ্ছে। এইটার ভিতরে কিন্তু আমি একদম উঠবো না, কারণ এইটার ভিতরে কোনো মজা নাই। তো এই জায়গাতে গুল্লি খেলা হচ্ছে, যেগুলোর মূল্য কিন্তু আপনি পাবেন মাত্র পঞ্চাশ টাকায়। তো অবশেষে আমি করলাম কি, কিছুই খেললাম না। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা হলো তিন জায়গার তিনটা নৌকা অবশেষে দেখলাম আমরা। এই জায়গাতে, এই যে জায়গাটাতে এখন দেখতে পাচ্ছেন, এই জায়গাটার ভিতরে হলো সবকিছুর আসল মজা মেলার। এইটার ভিতরে আপনি অনেক কিছুই পাবেন। আর এই মেলাটা হলো আর কি, মানে তিনটা মেলা এক পাশাপাশি, আপনি যখন ওই জায়গাতে যাবেন তিনটা মেলা একসাথেই দেখতে পারবেন। আর এইগুলোতে উঠতে তো কোনো মজাই মানে ফিল নেই এগুলোর ভিতরে। এগুলো হলো স্যাম্পল, কোনো খালি ঘোরাঘুরি আর কিছুই নেই। তো এই জায়গাতে আছে নাগরদোলার মোড়, একদম সবচেয়ে থেকে বড়। আর এইটাতে উঠলে কিছুটা ফিল পাওয়া যায়, কিন্তু ভয় লাগে অনেকের, তাই না? আমি কিন্তু কোনো ভয় অলরেডি করি না, কারণ আমি কিন্তু আগে থেকেই ভয় কেটে গেছে, আর এখন আর ভয় লাগে না। আগে অনেক অনেক ভয় লাগতো। এইটার এইটার যে মূল্যটা আছে, টিকিট মূল্য, এইটার মূল্য হলো আপনার সর্ব থেকে পঞ্চাশ টাকা। আর বাচ্চাদের টিকিট হ্যাঁ নিতে হবে, এটা কোনো মিস নেই। এইটাতে উঠে আবার একটু মজা আছে, কারণ এইটাতে উঠলে অনেক ভালো লাগে। এইটা হলো রকেট, এইটাতে উঠলে কোনো মজা নেই, কারণ এইগুলাতে উঠলে যে এটা হলো বাচ্চাদের জন্য, এটার ভিতরে এইটা হলো বাচ্চাদের জাম্পিং, যে জায়গাতে আমি যেতে পারবো না। এইটা হলো নৌকা আর কি, এটাই হলো সর্ব মানে শেষ যেই ইটা হয় মাঝখানে দিয়ে আছে আর কি। তো পোলাপান যারা আছে ডিজে ড্যান্স ম্যান্স করতেছে। অবশেষে আমার মেলাটা ঘোরা আর কি শেষ। এখন একটা পান খাওয়ার জন্য ঘুরতেছি, তো মানে মিষ্টি পান। তো পানটা খাবো কোথা থেকে সেটা আমি এখন তেই মানে খুঁজেই পাচ্ছি না। তো মেলা ঘুরতে ঘুরতে কিন্তু আমি দুই থেকে তিন ঘন্টা ঘুরে ফেলছি। তো এই মেলার ভিতরে যা কিছু দেখছেন সব কিছুই কিন্তু আছে, তার থেকে বেশি আছে। আমি এখন পানের দোকান পেয়ে গিয়েছি আর ভিডিওর কিন্তু শেষ মুহূর্তে এসে পড়েছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।